আমরা এই বছর ঢাকায় ঈদ করেছিলাম, ঢাকায় কুরবানি দিয়েছিলাম, বাড়িতেও কুরবানি দিয়েছে ওরা। যাই হোক, আমরা ঈদ করে ঈদের পরের দিনে চলে আসলাম কুমিল্লাতে, কারণ সবাইকে বাসায় আমরা খুব বেশি মিস করছিলাম, মানে কোনো কিছুই ভালো লাগছিল না। প্রতি বছর ওদেরকে নিয়ে বাড়িতে ঈদ করি। যাই হোক, বাড়িতে চলে আসলাম। আমরা আসার পর আবার মেহমান আসছে। যাই মেহমান তো আমার খুব পছন্দ। মেহমান হলো মৌসুমীর মামাতো বোন, মানে মামার বাড়ি থেকে এসেছে, খুব ভালোই লাগছে। ওনারা অনেক মিশুক ছিল। যাই হোক, এখন ওনারা রাতে আসছে, তাই আমরা এখানে বিরিয়ানির আয়োজন করেছি যে সবাই মিলে আমরা বিরিয়ানি পাক করব। তার জন্য সবাই মিলেমিশে সব কিছু রেডি করতেছিলাম আর আমরা সকলে বাইরে বসে আড্ডা দিছিলাম। যাই হোক, এত পরিমাণে গ্রামের বাড়িতে কারেন্ট ডিস্টার্ব করেছে যা বলার মতো না, এতই কষ্ট হচ্ছে। আর গরম কাহাকে বলে, বাহিরেও কোনো বাতাস ছিল না, বৃষ্টি নেই। মেহমান আসার সময় ওনাদের দুইটা বিড়াল ছিল, এই বিড়ালের বাচ্চাগুলাকে নিয়ে আর রাফা মন আমরা সবাই সেই আনন্দ করেছি, অনেক আদর, এগুলা নিয়ে এত পারাপারি। যাই হোক, কথায় কথায় আমাদের বিরিয়ানি অনেকটাই আয়োজন হয়ে গিয়েছে। এখন প্রায় লাস্ট পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছে। আমরা তো সবাই যে এর মাঝে আবার কারেন্ট চলে গেছিল। এখন বিরিয়ানি বাসায় নিয়ে আসছে, সবার জন্য রেডি করতেছে একদম বড় বলে। এখন আমরা সবাই একসাথে বসে নিচে খাওয়া দাওয়া করব, তার জন্য রেডি। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে বিরিয়ানি অনেকটা অপেক্ষা করলাম। তারপরে ওনার বিড়ালকে সেই জোর করে খাওয়াচ্ছিল, আমরা দেখতেছিলাম সবাই। তারপর একটু সন্ধ্যা হলো, শেষ বিকালে আমরা পুকুর পাড়ে ঘুরতে এসেছিলাম। পুকুর পাড়টা সেই সুন্দর আমাদের, আর আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আসলেই খুব সুন্দর, এত সুন্দর লাগতেছে এখন শেষ বিকালে।
আমরা পুকুর পাড় ঘোরাফেরা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে বাসায় আসলাম। সেই গরম, আবার সেই এক কথা গরম। তারপর দেখলাম যে একটু বৃষ্টি আসলো। যাই হোক, বৃষ্টি আসাতে সবাই খুশি। আমরা একটু বাইরে যেতে চাচ্ছিলাম, বিদ্যুৎ চমকালো, আর গেলাম না। তারপর সিসি ক্যামেরা থেকে একটু ভিডিও করে নিলাম। যাই হোক।